আমার হাজবেন্ডের অনেক পছন্দের একটি খাবার রান্না করছি। আর কোরবানি ঈদের পরপর গরুর ভুড়ি অলমোস্ট আমাদের সবারই অনেক ফেভারেট, তাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়ান্স অ্যাগেন চলে আসলাম আপনাদের সামনে আমার নিউ একটি ভিডিও নিয়ে। I hope সবাই ভালো আছেন। আমি রান্না করছি গরুর ভুড়ি। ফার্স্টে চুলায় তেল গরম করে দেন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে দেন আমি এখন রসুন বাটা, আদা বাটা আর গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। তারপর একে একে সবগুলো গুঁড়া মশলা আমি অ্যাড করে দিব, লাইক হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিব। শাশুড়ি আম্মা খুব সুন্দরভাবে প্রসেস করে গরুর ভুড়ি সিলেট থেকে পাঠিয়েছেন, তো সেই গরুর ভুড়ি আজকে রান্না করছি। শাশুড়ি আম্মা বা আমার আম্মু যে স্টাইলে সুন্দরভাবে গরুর ভুড়ি রান্না করেন খুবই মজা করে, ঠিক সেভাবেই আমি আজকে রান্না করার ট্রাই করছি। এই তো সব মশলা একে একে দিয়ে দিলাম। দেন সামান্য একটু পানি অ্যাড করে মশলা ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে তো অ্যাড করেছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো। দেন এই যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে তারপর ভালোভাবে আমি মশলা কষিয়ে নিব। তো আপনারা কে কোথায় ঈদ করলেন আর সবার ঈদ কিভাবে কাটলো, কেমন আনন্দ করলেন কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর কার দেশের বাড়ি কোথায়, কে কে কোথায় ঈদ করেছেন কমেন্টে জানাবেন। আমার দেশের বাড়ি তো সিলেটে, আপনাদের সবাইকে আমি অলরেডি এমনিতেও বলেছি। তো এবছর বন্যার জন্য তো সিলেটে ঈদ করতে যেতে পারিনি, ঢাকাতেই ঈদ করা হয়েছে এবছর। তো নর্মালি সিলেটে শ্বশুরবাড়িতে প্রতি বছর ঈদ করি, অনেক বেশি আনন্দ হয়। তো এবছর বন্যার জন্য যাওয়া হয়নি। তো যেমন তেমনভাবেই ঈদটা করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তারপর এই তো আমার মশলা কষানো কমপ্লিট। দেন আমি গরুর ভুঁড়িগুলো গরম পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে ধুয়ে তারপর এখন আমার কষানো মশলায় অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমরা তো সবাই গরুর ভুঁড়ি রান্না করে খাই কোরবানি ঈদের পরপর, এটি মানে অনেক ফেমাস আর খুবই ডেলিশিয়াস একটি ফুড। নর্মালি সাদা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আর চালের রুটি বা যে কোনো ময়দার রুটি, আটার রুটি, এরকম রুটি দিয়েও এই তরকারিটি খেতে খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড সাদা ভাত দিয়েই গরুর ভুঁড়ি তরকারি খেতে খুবই লাইক করেন, তাই আমি আজকে মানে ওনার জন্য স্পেশালি রান্না করছি। তো দেখি উনি খেয়ে কি রিভিউ দেন আজকে আমার হাতের রান্না কেমন লাগে। তো ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে যে কোরবানি ঈদের টাইমটাতে শ্বশুরবাড়িতে থাকি সিলেটে, তো এই তরকারিটি মোস্ট অফ the time আমার শাশুড়ি আম্মাই খুব মজা করে রান্না করেন, ওনার হাতেই আমরা খেয়ে অভ্যস্ত। তো দেখা গিয়েছে এবছর না যাওয়াতে সিলেটে আমি রান্না করছি, তো দেখি কি অবস্থা কেমন হয়। তো এই তো আমার রান্না করা ডান, আমি এখন সার্ভ করছি প্লেটে।
তো দেখুন সবাই, আমার তরকারির কালার কিন্তু অনেক নাইস হয়েছে আলহামদুলিল্লাহ, আর খেতে খুবই টেস্ট হবে। প্লেটে আমি তরকারি আর ভাত সার্ভ করে নিয়েছি ডিনারের জন্য, সাথে নিয়ে নিয়েছি লেবু। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
একটু যদি সামান্য জোড়া দিতে হয় তাহলে পিকচার।